করতে চলেছে।
আমাকে নাকের লুলু মাথায় নিব মাথায় নিব লাইলনের ভূতা, দেখতে যাবো কাকল তোড়ের ছাতা। মাথায় নিব লাইলনের ভূতা, দেখতে যাবো কাকল তোড়ের ছাতা। যারা মাকে ভালোবাসে না তারা আমার গান শোনো না, যারা মাকে ভালোবাসে না তারা আমার গান শোনো না। যারা মাকে অবহেলা করে মায়ের কষ্ট বোঝো না তারা আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসে না তারা আমার গান শোনো না। যারা মাকে ভালোবাসে না তারা আমার গান শোনো না। ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধু সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি তরি দেবা সোনা থাকে, যদি তরি দেবা সানা থাকে, কররে মন সাধু সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধু সঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ। হরিবল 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 বল বল রে হরিবল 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 হরিবল।
এই তো এই তো মহামরুভূমিতে বসে আমি আমার তপস্যা আরম্ভ করব। এখানে আমার তপস্যার কেউ কোনো বিঘ্ন ঘটাতে পারবে না। ওম নমো নমঃ, ওম নমো নমঃ, ওম নমো নমঃ। এ কি এ কার পায়ের শব্দ? ও, তাহলে নর্মদা আসছে, নর্মদা জল নিয়ে আসছে। নর্মদা, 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 দাও দাও নর্মদা, আমাকে জল দাও, আমার খুবই জল পিপাসা লেগেছে। নর্মদা, নর্মদা আসেনি? তাহলে তাহলে কি এই মহামরুভূমিতে আমাকে ফেলে দিয়ে নর্মদা পালিয়ে গেল না তো? নর্মদা, নর্মদা, না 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 না, সত্যি সত্যি এই মহামরুভূমিতে আমাকে ফেলে দিয়ে নর্মদা পালিয়ে গেছে। ওগো নিঠুর ভগবান, চোখ দুটি তো দিয়ে দিয়েছ ঠাকুর, এখন আমি কোন দিকে যাই? আর আমি যে জল পিপাসা সহ্য করতে পারছি না। বুঝতে পেরেছি, এবার আমাকে নিজেই হাঁটতে হবে। যেখানে জল পাই আমাকে জল পান করতেই হবে। আমি যাই, আমাকে জল পান করতেই হবে, আমাকে জল পান করতেই হবে। ওই পাপিষ্ঠ, ওই নরাধম, ওই কুলাঙ্গার, তুই আমার ধ্যান ভঙ্গ করলি পাপিষ্ঠ।
না না, সে চোখে দেখতেই পাই না।
এই অপরাধ আমি তাকে অভিশাপ দিচ্ছি।
না না না, আমি সাপ দিও না।
হ্যাঁ হ্যাঁ, আর সূর্য উঠার সাথে সাথে মৃত্যু হবে। না মুনিবর না, অভিশাপ দিও না। অনেক ত্যাগের বই আমি আমার স্বামী পেয়েছি, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও মুনিবর, তোমার ওই কুৎসিত বাক্য তুমি ফিরিয়ে দাও। না, বাক্য সিদ্ধ ঋষির বাক্য আজ ধনুকের বাণ, একবার বেরিয়ে গেলাম ফেরত আসবে না। অভিশাপ অভিশাপ করবে।